হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শুধুমাত্র চালের গুঁড়োর সাথে কিছু সবজি দিয়ে জলে গুলে ভীষণই হেলদি ও টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই রেসিপিটা বন্ধুরা মাত্র 5 মিনিটে তৈরি হয়ে যায় এবং খুব কম উপকরণ এবং কম সময়ে চটজলদি এটা তৈরি হয়ে যায়। তো সেই জন্য আমি এখানে এক বাটি পরিমাণে চালের গুঁড়ো নিয়েছি। তো চালের গুঁড়োটাকে নিয়ে এর সাথে এবার একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর এখানে গোটা জিরে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে। এরপর এখানে ঝালের জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে। এরপর এখানে 1/4 চা চামচ পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর শুকনো উপকরণগুলো প্রথমে একটু চামচে করে মিশিয়ে নেব। দেখুন, শুকনো উপকরণগুলো একটু চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেদিন বন্ধুরা সকালবেলায় হাতে সময় খুব কম থাকে, ব্রেকফাস্টে এই রেসিপিটা খুব কম সময়ে খুব চটজলদি তৈরি হয়ে যায়। তো দেখুন, এরপর আমি ওই বাটি মেপে এক বাটি ভর্তি করে জল নিয়েছি, সেই জলটা পুরোটাই এখানে দিয়ে দিলাম। এর মিশ্রণটা আমাদেরকে ভীষণই পাতলা করে তৈরি করতে হবে। এটা একদমই মোটা পুরো ব্যাটার হবে না, একটু পাতলা ব্যাটার হলেই এই রেসিপিটা চটজলদি তৈরি হয়ে যাবে। তো দেখুন, আমি এক বাটি জল দেওয়ার পরে সমস্ত কিছু ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এগুলো খুব ভালো করে মেশানো হয়ে গেলে এর সাথে আমি কিছু সবজি দিয়ে দেব। যেমন আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে একটা চপারের সাহায্যে খুব ফাইন চপ করে নিয়েছিলাম, সেই পেঁয়াজের কুচোনাটা দিয়ে দিলাম। ও একটা ছোট সাইজের গাজরকে গ্রেট করে রেখেছিলাম, সেই গাজরটা এখানে দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ ও গাজরটাকে দিয়ে এইভাবে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনাদের যদি আর কোনো সবজি দিতে ইচ্ছা হয়, সেরকম সবজি আপনারা খুব মিহি করে কুচিয়ে এর সাথে দিয়ে দিতে পারেন। দেখুন, এর ঘনত্বটা খুবই পাতলা আছে, এরকম আমাদের একটা পাতলা ঘনত্বের ব্যাটার তৈরি করতে হবে। এরপর এখানে আমি কিছুটা কারি পাতা কুচিয়ে দিয়ে দিলাম। এখানে কারি পাতার পরিবর্তে আপনারা ধনে পাতার ব্যবহারও করতে পারেন। তো সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে আবারও খুব ভালো করে একটু ব্যাটারটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন, ব্যাটারটা এখন একদমই রেডি। এরপর আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তাতে আমি প্রথমে হাফ চা চামচ পরিমাণে একটু সাদা তেল দিয়ে দিলাম। এরপর একটা শুকনো কাপড় দিয়ে তেলটাকে আমি তাওয়ার চারিদিকে একটু ভালো করে এভাবে মিশিয়ে নেব এবং এক্সট্রা যে তেলটা সেটা এই কাপড়ে করে মুছে নেব। দেখুন, এতে ফ্রাই প্যানটা চারিদিকে তেলও মাখানো হয়ে গেল এবং এক্সট্রা তেলটা কাপড়ে উঠেও গেল। এরপর আমি এখানে একটা হাতায় করে 1.5 হাতা পরিমাণে ব্যাটার এভাবে দিয়ে দিলাম। দেখুন, এটাকে যেমন খুশি একটু ছড়িয়ে দিলে এটা খুব সুন্দর মতো তৈরি হয়ে যাবে। এরপর দেখুন, 1.5 থেকে 2 মিনিট মতো একটু অপেক্ষা করব মিডিয়াম ফ্লেমে, তাহলে এটা একদমই রেডি। দেখুন, এটা খুব সুন্দর মতো লাল লাল করে ভাজা হয়ে গেছে এবং ভীষণই জালিদার ও সফট হয়েছে। তো দেখুন, এরপর আমার একটা এখানে ভাজা হয়ে গেছে। এরপর এটাকে আমি তুলে নিলাম। এরপর আমি আবারও একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
ওই একই পদ্ধতিতে আমি একটু তাওয়াতে তেল মাখিয়ে নিয়েছি, তারপরে কিছুটা পরিমাণ ব্যাটার নিয়ে এইভাবে তাওয়ার চারিদিকে খুব ভালো করে ছড়িয়ে দেবো, পুরো তাওয়াটাই ছড়িয়ে দেবো। দেখুন এইভাবে ছড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকে ভীষণই সহজ পদ্ধতির এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং রেসিপি পছন্দ হলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং একটা লাইক করতে ভুলবেন না। দেখুন এরপর এটাকে আমি তুলে নিচ্ছি। এটাতে খুব তেল কম লাগে এবং সবজি আপনারা ইচ্ছে মতো দিতে পারেন। তো একটা ভীষণই হেলদি এবং টেস্টি রেসিপি এবং খুব কম সময়ে তৈরি হয়ে যায় এবং এটাকে আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে বা সকালে ব্রেকফাস্টে বা বিকেলের দিকেও এটাকে বানিয়ে নিতে পারেন। এটা ভীষণই একটা টেস্টি খাবার। তো দেখুন এখানে আমি এটাকে তুলে নিলাম। এটাকে মশলা ও সবজি দেওয়ার জন্য এর মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার তৈরি হয়। তো আমি এটাকেও তুলে নিলাম। এরপর আমি আবারও কয়েকটা আছে সেগুলো একই পদ্ধতিতে ভেজে নেব। তো বন্ধুরা, আপনারা এই রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। দেখুন এইভাবে আমি প্রত্যেকটাকেই তৈরি করে নিচ্ছি এবং আমরা যেভাবে সরু চকলি ফোল্ড করে রাখি সেই রকম করে এগুলোকে আমি একটু ফোল্ড করে নিচ্ছি, তাহলে এগুলো সার্ভ করতে সুবিধে হবে এবং এরকমভাবে ফোল্ড করে বাচ্চাদের টিফিনে দিতেও সুবিধে হবে। তো আমি একইভাবে সবগুলো ভেজে নিয়েছি। এরপর আমি একটা প্লেটে এগুলোকে সমস্ত সার্ভ করে দিচ্ছি। এগুলো দেখেই বুঝতে পারছেন কতটা জালিদার হয়েছে এবং এটাকে আপনারা আবার যদি একটু মুচমুচে করতে চান তাহলে একটু বেশিক্ষণ রেখে দিলেই মুচমুচে হয়ে যাবে। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।